Hey guys, welcome back to my Saptami vlogs. আর সবাইকে জানাই আমি প্রীতি ও শুভেচ্ছা সপ্তমীর দিনে। আজকে আমরা এখন বন্ধুদের সঙ্গে দেখা করে নিয়েছি, আর সামনে আমার বন্ধুর গাড়ি যাচ্ছে। আজকে অ্যাকচুয়ালি প্ল্যানটা আমার মামার সঙ্গে ছিল, বড় মামার সঙ্গে ছিল, কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে বলে আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে বেরালাম। আর সঙ্গে অঙ্গনা আছে এখানে।
হ্যালো,
শুভ সপ্তমী, প্রীতি ও শুভেচ্ছা অঙ্গনা।
শুভ সপ্তমী, শুভ সপ্তমী সবাইকে।
আর তার সঙ্গে আমিও আকাশ, আপনাদের হোস্ট অ্যান্ড দোস্ত আছি। আর মোস্ট ওয়ান্টেড কিন্তু আজকে না, আজকে আমি দোস্ত। দেখুন দেখুন পাগলামিগুলো দেখুন, র ভিডিও। এ কি এরা ভাই, এই সামনের বাইক দেখতে পাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেল ডান দিকে যাবে বলে। এ কি রে, এই ডান দিকে ইন্ডিয়া দিয়ে রাখছে, দেখুন দেখুন। বাট এইগুলো একটু দেখে সাবধানে করবেন। আমিও রেকর্ডিং করি আর আমিও গাড়ি চালাচ্ছি। সো যারা যারা আমার ভিডিও দেখছেন আর যারা যারা আমাদের তাকে ইন্সপিরেশন পাচ্ছেন, প্লিজ এই জায়গাগুলো একটু দেখে শুনে চালাবেন। আজকে কিন্তু আমি গাড়ি অনেক বছর চালাই, 13-14 বছর চালাই গাড়ি। সো আমাদের অনেক দেখে শুনে গাড়ি চালাতে হচ্ছে আর দেখে শুনে গাড়ি চালাতে হয়। আর তার সঙ্গে একটাই কথা বলবো যে খুব ভালো করে সবাই পুজো কাটাচ্ছেন তো, আমার সঙ্গে ঘুরে আর ভাল লাগছে তো, তাহলে একটু কমেন্টে জানাবেন আর আমাদের সাপোর্ট দেবেন। আর আমরা এখন যাচ্ছি হয়তো কোনো একটা রেস্টুরেন্টে, সেখানে হয়তো আমরা আজকে ডিনারটা করব। আর ডিনার করার পরেই আমরা হয়তো কোনো এক জায়গায় রওনা দেবো। সো গাইজ let's see আপনাদের আমি আজকে সপ্তমী দিনে কি নিয়ে আসতে পারি। আমরা এখন জাস্ট জার্নি শুরু করেছি, আমরা এখন অ্যাকচুয়ালি পাস করছি হচ্ছে হাজরা দিয়ে। সো let's see আমরা এখন আপনাদের কি দেখাতে পারি। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা সপ্তমীর। এইভাবে আপনাদের আশীর্বাদ দিয়ে রাখবেন আমাকে আর সাপোর্ট করবেন। আর দেখুন আজকের আমার গাড়ির শিব বাবাকে মালা পাওয়ানো হয়েছে সপ্তমী বলে। আর তার সঙ্গে আমরা এখন কোথায় যাচ্ছি আমরা নিজেও অ্যাকচুয়ালি জানি না। Let's see, stay tune guys. এই হচ্ছে আমার বন্ধুর গাড়ি ভার্না, সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমার বন্ধুর গাড়ি গাইজ। আর একে ফলো করতে করতে আমরা এখন আগাচ্ছি আমাদের গন্তব্যস্থল কোনো একটা রেস্টুরেন্ট। সো let's see কোথায় যাওয়া হয়, আপনাদের সেখানে নিয়েও থাকবো। আপনার আমার বন্ধু, তো আপনাদের দেখাতে তো আমার এসে গেছি মনে হচ্ছে, এসে গেছি। আমাদের খাবারের জায়গাটা হলো পেপারচিনো। সো গাইজ এখানে এসে গেছি আমরা পেপারচিনোতে এখন, এই যে। আর তার সঙ্গে আমি এখন বুঝতে পারছি না পার্কিংটা করবো কোথায়। পার্কিংটা করার এই যে আমরা এখানেই যাবো এখন। সো গাইজ আমরা এখন যাবো তো এখানে, কিন্তু পার্কিংটা করবো কোথায় সেটা খুব শোচনীয় ব্যাপার। সো গাইজ রাখবো কোথায়? এটা হচ্ছে পুজোর একটা পুরো পার্কিং ফুল।
জানি না কোথায় রাখবো, let's see. ওখানে যাবো তো বাইরের দিকেই রাখতে হবে কোথাও, let's see. এটাই খুব ট্রাবল। ও তো রেখে দিতে পারবে কিন্তু আমি দেখতে পারবো না, আর একটু আগে যেতে হবে আমাদেরকে। গাইজ আমরা কি বলবো, এখন দেখতেই পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে আছি, এক সাইড মোড়ে দাঁড়িয়ে আছি, আর ভিড়টা অনেকটাই। আমরা ভেবেছিলাম যে কোথায় যাবো অঙ্গনা, পেপারচিনো যাবো, তাই তো?
পেপার চিনো। একদম।
কিন্তু যাওয়া হলো না, কারণ প্রচুর লাইন ছিল আর আমরা যেতে পারলাম না। সো আমরা এখন একটু প্রিন্সেপ ঘাটের দিকে যাচ্ছি। আর কালকের ব্লগে আপনারা দেখতেই পেরেছেন আমার ভিড়ভাড়টা পছন্দ হয় না। সো গাইজ আমরা এখন যাচ্ছি প্রিন্সেপ ঘাটে, একটুখানি খাওয়া দাওয়ার খাবো, চাটা খাবো, একটু আড্ডা মারবো, গঙ্গার জল মাথায় নেবো, তারপরে অষ্টমীর জন্যে কালকের জন্য প্রস্তুতি নেব। আর একটাই কথা, ভালো পুজো কাটান, এনজয় করে কাটান। আর আমরা হয়তো আজকে হাউস পার্টি করব, সেখানে নিয়েও আপনাদেরকে আমি থাকবো। আর একটু দেখে নি গাইজ, আমি একটু গাড়িটা ঘোরাচ্ছি তো, এক মিনিট। হ্যাঁ, তো ওটাই বলছিলাম যে কালকে অষ্টমী, সবাইকে আমি আগের থেকে অষ্টমীর, মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা, আর সবাইকে মা দুর্গার আশীর্বাদ, আর সবাই ভালো কাটান পুজোটা। আমরা এখন যাচ্ছি প্রিন্সেপ ঘাট, আর সেখানে প্রিন্সেপ ঘাটকে আপনাকে দেখাবো, মা গঙ্গাকে নিয়ে আসছি এবারে আমরা। Guys welcome back to Victoria. আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন আমার বউ আর আমার বন্ধুর বউ চলে গেছে কোথায় দেখতেই পাচ্ছেন, এই দেখুন। আর তার সঙ্গে একটা জিনিস খেয়াল করছেন কি, পুরো কলকাতা জ্বলছে কিন্তু ভিক্টোরিয়া জ্বলছে না। কেন জ্বলছে না আমি বুঝতে পারছি না, কি জ্বলছে না বুঝতে পারছেন? পুরো কলকাতা শহর লাল লাইটে, সব লাইটে ভর্তি, যেমনি আমাদের ল্যাম্প পোস্টগুলো দেখুন নীল সাদা লাইটে ভর্তি, কিন্তু এইটা কেন জ্বলবে না? এটা তো আমাদের হিস্টোরিক্যাল একটা প্লেস, এটাও জ্বলা উচিত কিন্তু গাইজ, কি বলেন কমেন্টে জানাবেন। আর তার সঙ্গে দেখুন চলে গেছে হচ্ছে, এই দেখুন, এই কটা বাটালি, আরে ধরো ঠিক করে, এখানে রাখতে হয়। অঙ্গনা এখন গুলি গুলি খেলছে, কোন বেলুন ফাটাবে।
এখানে এখানে।
আরে দূরে যাও, এত সামনের থেকেও পারবে না, মারো যাও। এই 10 টাকা করে দিচ্ছ, হ্যাঁ হয়ে গেছে না, তিনটে মেরে দাও, তুমিও তিনটে মারো, আমিও তিনটে মারো। এখন আমাদের রূপা মারছে, দেখি কোনটা মারবে। এই আমি তোকে টার্গেট দেবো, আমি তোকে টার্গেট দেবো, এটা এই বেলুনটা মারতে হবে, এই বেলুনটা, এই বেলুনটা, দেখি কি হয়। যাও,
দেখ
এবারে দিচ্ছি টার্গেট, দাঁড়া মারবি না আমাকে। এই ব্লুটা না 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 না, হলো না হলো না, ওই ব্লুটাই হতে হবে। উপরটা হলো, উপরটা হলো, ঠিক আছে। ব্লুটা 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 না।
তুলছি।
ওটা মার।
করো না গো, মার।
এই দেখ, এই এদিকে এদিকে এদিকে
আরে মারো, ব্লুটা মারো
দেখ, ব্লুটাকেই মারবো আমি, দূর থেকে মারবো।
দেখি। হয়নি হয়নি
না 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 না, তোর এখানে ফলস তো দেখানো আছে,
বলে
আমি
ও দেখানো আছে
বেকানো।
সব কটা আগের মেরেছি, ও শুধু ও যেটা বলে সেটাও মেরেছি, ওই ব্লুটা করতে পারিনি, নিচের ব্লুটা মেরেছি।
ওসব। আমি পুরো টার্গেট করেছি ব্লুটাকে, এই ব্লুটাকেই মেরেছি। ইন্দ্র টার্গেট
না পারলে ভাই ভাই টার্গেট করছে ভাই,
Very good, very good.
blue মানে ব্লুই হবে,
জীবনে ব্লু হবে,
ব্লু হয়ে যাবে। আমি তো আকাশ, ব্লু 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 একদম।
Blue.
তার মধ্যে ছেলে হবে।
সত্যি বলছিস? গাইজ ওই দেখুন কি হচ্ছে পেছনে।
আয় তো আয়
ও বার্থডে বার্থডে
আরে
সুন্দর।
ফাটা না, ফাটা ফাটা মেলা ফাটা, আমি একটা সাইডে
মা মিস হয়ে যাচ্ছে কেন আমার?
কি হলো? 12টা হলো, কাটবে।
হ্যাঁ ঠিক আছে,
তুই সামনে চলে যা না, একটু বেলুনের গায়ে লাগিয়ে মার, বেলুনের গায়ে লাগিয়ে মার।
আরে আরো চলে যা, ঢুকে যা। এতগুলো বেলুন সব মারলেই তো ঢুকে যায়।
আয় তাড়াতাড়ি আয়।
না ইন্দ্র মার দেখি কোনটা মারবি, আমি তোকে বলছি দাঁড়া।
ইন্ন মেরে মেরে
না না, আমি ইন্দ্রকে বলবো কোনটা বলতো, আমি ইন্দ্রকে বলবো এইটা, আমি ইন্দ্রকে এইটা বললাম। দূরে যা, দূরে যা, তুই মেয়ে না, পেছনে যা, দূর থেকে মারবি। এইটা, এইটা, এইটা হয়নি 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 হয়নি। ওটাই ভাই, ওটাই ভাই, ওটাই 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 চাই আমার। নষ্ট করছে। এবার দেখি মা টার্গেট কর, হচ্ছে না। আমি এইটাকে মারবো গাইস, এইটা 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 মামা, এইটা এইটা। তওয়াটা ফেটে গেল, তওয়াটা ফেটে গেল ভাই। 100 টাকা করে দিবি। হ্যাঁ আমি ওটা ফাটিয়ে দিই একবার,
হ্যাঁ
দেখি ওটা ফাটাতে হবে।
গলার পিছনে ধরো।
ও ভাই গ্রিনটা আমাকে দে একবার তোলো।
আবা
গব্বর,
গব্বর।
সবাই ট্রাই করেছে, গ্রিন পাইনি, এবার আমি মাস্টার।
ও হলো বেটা গব্বর, বেটা গব্বর, নাটা গব্বর,
মোটু আব্বার।
এবারে ওই গ্রিনটা মারবো, ওই দেখ তোরা বানিয়ে তো আমি মারবো একেবারে।
কুটি গব্বর,
আর পেছনে যাবো
কোনটা কোনটা মারবি?
চশমা গব্বর,
তারা
এটা এটা এটা
চশমা গব্বর,
এই এটা মারবি?
এটা
আরে পেটে যাও।
নাও।
আমি, ওটাকে মারছি। এবার ঠিক রেখেছিস তো সব?
হ্যাঁ
তুই ঠিক থাকলেই হবে।
ঠিক আছে তো, আগেরটাও এটাও।
মামা you are wrong.
ইয়ো মামা, ইয়ো মামা, ইয়েস।
মানে মানে মানে
এ মা ঘড়ি পড়ে গেছে, ঘড়ি ছিঁড়ে গেছে। এই যে ঘড়ি ছিঁড়ে গেছে। এই জন্য বলি জিনিসপত্র ভুলভাল কিনবি না। মামা ঠিক ছিল তো?
ভিক্টোরিয়া বার্থডে সেলিব্রেশন।
কেমন করে শেখাতে হবে, কেমন করে শেখাতে হবে, এরকম করে ধরতে হবে ভাবি। এই এখান থেকে ওইটা থেকে তাকিয়ে ওখানে মারো, হয়ে যাবে, হয়ে যাবে। যাও। বেরিয়ে পড়েছি এখন প্রিন্সেপ ঘাটের দিকে। কিছুক্ষণ ভিক্টোরিয়া দাঁড়ালাম, আপনাদের অনেক জিনিস দেখালাম। তার সঙ্গে আমরা এখন বন্ধুর গাড়ি নিয়ে আগাচ্ছি হচ্ছে প্রিন্সেপ ঘাট। এই যে আমার বন্ধুর গাড়ি আগাচ্ছে ভার্না, তার সঙ্গে আমিও আছি। সো let's see আমরা কতক্ষণে এখন প্রিন্সেপ ঘাট পৌঁছতে পারি আর আপনাদের গঙ্গার পাড় দেখাতে পারি। আজকে কিন্তু সপ্তমী, আর আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, হতে পারে আমরা কার্নিভেলে আপনাদেরকে দেখাবো। এইটা কিন্তু রেড রোড দিয়ে আমরা এখন ক্রস করছি, আর এখানেই আমাদের এখন কার্নিভেল হয়। আর আগের থেকে দেখাচ্ছে এই কার্নিভেল বাঁ দিক ডান দিক দেখতে পাচ্ছেন, সব জিনিস প্রিপারেশন হচ্ছে। যখন আমাদের দশমী আসবে তার এক দুদিন পরে কার্নিভেল হয়। সো গাইজ এটাকেও আমি কভার করে আপনাদেরকে দেখাবো। সো আগের থেকে রাস্তা দেখাচ্ছি, সব প্রিপারেশন দেখুন হচ্ছে এখন। সো আমরা এখন প্রিন্সেপ ঘাটের দিকে আগাচ্ছি, তার সঙ্গে আপনাদেরকে আমি হয়তো ইডেন গার্ডেন্সও দেখাতে পারি। গাইজ আমরা পৌঁছে গেছি হচ্ছে যেখানে আমাদের ঘাট কাজ হয়, মানে বুঝতেই পারছেন সব ঘাট কাজ হয়। আর এত সুন্দর জায়গাটাকে বানিয়েছে। যখন আমি লাস্ট টাইম এসেছিলাম তখন দেখেছিলাম জায়গাটা রেনোভেট হচ্ছিল, কিন্তু এখন দেখুন কি সুন্দরভাবে জায়গাটাকে সাজানো হয়েছে।
অঙ্গনা আর রূপা আগাচ্ছে, গেট বন্ধ করেছে। আর এটাই হচ্ছে আমাদের গঙ্গা মা। আপনাদের যেমন বলেছিলাম এখানে ঘাট কাজ হয়, এখানে ঘাট কাজ হয়। আর এই হচ্ছে আমাদের গঙ্গা মা কলকাতার। আর তার সঙ্গে আমরাও আছি। আর অনেক জায়গাটা বন্ধ করে দিয়েছে, যেরকম দেখুন সামনের গেটও বন্ধ করা আছে যাতে আপনারা যেতে না পারবেন, সামনের গেটও বন্ধ করা আছে। আর অঙ্গনা কি নিচ্ছ?
ভাবি তুমি এটা খাবে তো?
না না তুমি খাও, মশলাটা নাও, দুটো নাও, দুটো নাও, সবাই খাও।
না না না, তোমার জন্য নিচ্ছি, সবার জন্য নিচ্ছি।
আর এখানে গেট বন্ধ করা যাতে এখান থেকে না ঢুকতে পারে কেউ, কারণ রাত্রিবেলা অনেক রকমই ভুল কাজ হতে পারে, তো ওই জন্যই এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। বলছি যে এখানে বন্ধ করা কেন গো? মানে তোমাদেরকে এটা বন্ধ করে দিয়েছে কেন?
এটা অ্যাকচুয়ালি বন্ধ আছে 4টের সময় ভোরবেলা খুলে 8:30টার সময় আমরা বন্ধ করে দিই।
হ্যাঁ, ও এটা কি এখন পুজোর জন্য না অন্যদিনও?
না না, অমনি কোনো বিয়া বন্ধ হয় প্রত্যেক দিন।
ও প্রত্যেক দিন তাই 8:30টার সময় বন্ধ হয়ে যাচ্ছে আর 4টার সময় খুলছে। বাহ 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 বাহ। সো গাইজ বুঝতেই পারছেন এখানে এরকম নর্মস আছে, এখানে হয়তো এরকমই নর্মস আছে। এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে কেউ ওইভাবে বসতে পারবেন না আপনারা। এখানে মোটামুটি বসে আছেন আর মোটামুটি সবাই কি সুন্দর মন্দির, আর তার সঙ্গে কি সুন্দরভাবে সাজিয়েছে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে গাইজ, আমি দেখাবো আরো কি হচ্ছে না হচ্ছে। অঙ্গন হলো কেন হলো কিছু বলো।
বলো বলো না।
আমার বউ আপনার সঙ্গে কথা বলতে লজ্জা পায় গাইজ, ও একটু সাহস দিন যে ও যাতে আমার সঙ্গে ব্লগিং করতে পারে, আপনার সঙ্গে কমিউনিকেট করতে পারে, এই সাহসটা প্লিজ দিন। এইটা এখন ডাইরেক্ট রেকর্ডিং করছি আমরা, হচ্ছে এখন আছি মা ফ্লাইওভার, যাচ্ছি রুবির দিকে, আর তার সঙ্গে এখন যাব হচ্ছে আমার বাড়ির দিকে। হাউস পার্টি আমাদের ওয়েট করছে।
হে গাইস, আমরা এখন বাড়ি চলে এসেছি, হাউস পার্টি শেষ। আর তার সঙ্গে এই যে মুডি, হ্যালো শালিনী, শুভ মহা
অষ্টমী, এখন 7টা বাজে, অঞ্জলির টাইম হয়ে গেছে, আমরা এখন ঘুমোতে যাচ্ছি। সিধা টাইম।
আমি যাচ্ছি না, আমি জেগে উঠলাম, আমার একটা অ্যাওয়েকেনিং ঘটলো, আমি জেগে উঠলাম সবে।
ঘুমাতে যাচ্ছিস না বাড়ি যাচ্ছিস?
আমার একটা লেট নাইট এপিফানি হয়েছে ভাই,
আমার শরীর খারাপ হলে আমার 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 শুক্রবার রাতটাও এইভাবে কাটবে।
আমি জেগে উঠেছি ভাই এখন।
আমার শুক্রবার রাতটা ঠিক এইভাবে আমি পৌঁছাবো পুনে এয়ারপোর্টে গিয়ে 3:30-এর সময় রাত।
আর বেচারা ও ঘুমিয়ে যাচ্ছে,
আর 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 এর ব্যাপারে কিছু, আর এর ব্যাপারে কিছু বল।
ও ল্যাদ খাচ্ছে, ও ফুল ল্যাদ খাচ্ছে।
এই তুই চল না এবার।
হাউস মোটামুটি হাউস পার্টি শেষ এখন আমাদের তো।
কোথায় যাবো? হ্যাঁ, 3 ঘন্টা হাউস পার্টি হয়েছে না, 3 ঘন্টা ভাই,
এর এখনো মদের নেশা কাটেনি।
Bye, tata.
কালকে 9:30, 9:30।
Guys তাহলে এইভাবে আমরা এন্ড করছি আজকে দিনটা। আর আজকে আমরা 2-3 ঘন্টা ঘুমাতে পারবো না। শুভ মহাঅষ্টমী, এইভাবে এন্ড করছি। বাজে হচ্ছে এখন আমাদের দেখে নিয়েছেন, আর 2-1 ঘন্টার মধ্যে আমরা অঞ্জলি দেবো, সেটাকে নিয়ে আপনাদের সামনে আসছি। Love you guys, take care, good night, good morning, যাই বলবেন। Thank you for watching.
Morning Kolkata.
But please.
Bye bye. আর ভোপালে।
ভাই, তুই 98.3-তে কাজ করিস না, চুপ কর।